দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক মানবকণ্ঠের ডিজিটাল প্ল্যাটফর্মে। জানাতে চাই আজকের গুরুত্বপূর্ণ খবরাখবর। আপনাদের সাথে আছি আমি সামিয়া শোভা। শুরুতেই সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে নির্বাচন, ভোট দিতে পারবেন ১২ কোটি ৭৭ লাখ মানুষ। রাজধানীতে চলতি বছরেই হয়েছে ১৯৮ হত্যাকাণ্ড, জানিয়েছে পুলিশ। শেখ হাসিনা সহ সাজা পাওয়াদের বক্তব্য প্রচার করা যাবে না, অন্যথায় কঠোর ব্যবস্থা নেবে সরকার। সারা দেশে ডেঙ্গুতে শিশু সহ ৪ জনের মৃত্যু, হাসপাতালে নতুন ভর্তি ৯২০ জন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে ১৫ তালেবান নিহত, জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। এবারে জানাবো বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত এডিগার লোটজ সাক্ষাৎ করতে এলে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। অন্যদিকে সংসদ নির্বাচনে ১২,৭৬,৯৫,১৮৩ জন ভোটার রয়েছেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। চূড়ান্ত ভোটার তালিকায় পুরুষ ভোটার ৬,৪৮,১৪,৯০৭ জন এবং নারী ভোটার ৬,২৮,৭৯,০৮২ জন ও তৃতীয় লিঙ্গের ১,২৩৪ জন ভোটার বলেও জানান তিনি। গত ১০ মাসে রাজধানীতে ১৯৮টি হত্যাকাণ্ড হয়েছে বলে জানিয়েছে ডিএমপির গণমাধ্যম শাখার উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের তিনি জানান, গত ১০ মাসে শুধু রাজধানীতে হয়েছে গড়ে ২০টির মতো হত্যাকাণ্ড। তবে বেশিরভাগ ঘটনার রহস্য উদ্ঘাটন করা হয়েছে। পারিবারিক কলহ, পূর্বশত্রুতা, রাজনৈতিক দ্বন্দ্ব, আধিপত্য বিস্তার সহ নানা কারণে এসব হত্যাকাণ্ড ঘটে বলেও জানান তিনি। সোমবার রংপুর বিভাগে ৫৩ জন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এর আগে গত ৩ আগস্ট শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাতিল করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রণালয়। বর্তমানে শহীদের সংখ্যা ৮৩৬ জন এবং এখন পর্যন্ত মোট আহত বা জুলাই যোদ্ধা ১৩,৮০০ জন।
হাসিনা সহ দণ্ডিত আসামিদের বক্তব্য বা বিবৃতি প্রচার না করার ব্যাপারে কঠোরভাবে সতর্ক করেছে সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি বিবৃতি পোস্ট করা হয়। পোস্টে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সির বরাত দিয়ে দণ্ডিত আসামিদের বক্তব্য ও বিবৃতি প্রচারে উদ্বেগ জানিয়ে সতর্ক করা হয়েছে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। আজকালের মধ্যে গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মামলার রায়ের অনুলিপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়। ৮৫৩ পৃষ্ঠার রায়ের এক কপি স্বরাষ্ট্র, পররাষ্ট্র মন্ত্রণালয় ও ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ে পাঠানো হবে। পাশাপাশি ঢাকা কেন্দ্রীয় কারাগারে ও আইজিপি কার্যালয়েও রায়ের কপি যাবে। মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হয় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরই হাসিনার দণ্ড কার্যকর করতে চেয়ে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে বাংলাদেশ। বিবৃতিতে কঠোর ভাষায় বলা হয়, যদি মানবতা বিরোধী হাসিনাকে ভারত এখনও আশ্রয় দেয় তাহলে এটি অত্যন্ত অবন্ধুত্বপূর্ণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল হবে। তবে তা সত্ত্বেও হাসিনাকে ভারত ফেরত দেবে না বলে সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক প্রফেসর সঞ্জয় ভরদ্বাজ। তার মতে, ভারত মনে করে হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার, তাই তাকে ফাঁসিতে ঝোলার জন্য ভারত ফেরত দেবে না। দেশে গত ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে এক শিশু সহ ৪ জনের মৃত্যু হয়েছে। এ সময় হাসপাতালে ভর্তি হয় ৯২০ জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমে এ বিষয়ে বিজ্ঞপ্তিতে দিয়েছে। জানানো হয়, ২৪ ঘন্টায় মারা যাওয়া ৪ জনের মধ্যে ১০ বছরের এক মেয়ে শিশু রয়েছে, আরেকজন নারী ও বাকি দুজন পুরুষ। এ বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয় ৮৬,৯২৪ জন রোগী। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয় ৩৪৩ জনের। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখাওয়া প্রদেশে গত সপ্তাহে দুটি পৃথক সন্ত্রাস বিরোধী অভিযানে পাকিস্তানি তালেবানের ১৫ জন জঙ্গি নিহত হয়েছে। মঙ্গলবার দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এ তথ্য জানিয়েছে। আইএসপিআর জানায়, ১৫ ও ১৬ নভেম্বর উত্তর পশ্চিমাঞ্চলীয় ডেরা ইসমাইল খান জেলায় নিরাপত্তা বাহিনী প্রথম গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান চালায়। এতে তালেবান সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপির নেতা আলম মেহসুদ সহ ১০ জন জঙ্গি নিহত হয়। দ্বিতীয় অভিযানটি পরিচালিত হয় উত্তর ওয়াজিরিস্তানের দক্ষাতেল এলাকায়, যেখানে আরও ৫ জঙ্গি নিহত হয় বলে জানিয়েছে আইএসপিআর।
2023 সালের অক্টোবরের পর থেকে অন্তত 98 জন ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর হেফাজতে নিহত হয়েছে। গাজা থেকে আটক শত শত মানুষ নিখোঁজ হওয়ায় প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে ইসরায়েল ভিত্তিক মানবাধিকার সংস্থা Physicians for Human Rights Israel. British সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রকাশিত প্রতিবেদনে আরও জানানো হয়, বন্দীদের মৃত্যুর কারণ হল শারীরিক নির্যাতন, চিকিৎসা অবহেলা ও অপুষ্টি। এই ছিল এখনকার মতো সংবাদ আপডেট। সবাই ভালো থাকুন, মানবকণ্ঠের সাথেই থাকুন। ধন্যবাদ।